বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মহা সমারোহে উদযাপিত হল রায়গঞ্জ শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের নদোর স্বপ্ন দেবপুরীতে। উত্তরবঙ্গের এই ধর্মীয় কেন্দ্রটি বরাবরই সামাজিক দায়বদ্ধতার জন্য পরিচিত। সেই ধারাবাহিকতায় এবারের পুজোয় বিশেষ থিমে নজর কেড়েছে দেবীপুরী পরিবার। অন্যান্য বারের মতো জাঁকজমকপূর্ণ আলোকসজ্জা বা বড় প্যান্ডেল না থাকলেও দেবপুরীর এই পুজো এবার সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটেছে। দেশের সেনাবাহিনী ও জওয়ানদের প্রতি সম্মান জানাতে এবারের পুজোতে একটি বিশেষ থিম সাজানো হয়। থিমে তুলে ধরা হয়েছে দেশের সুরক্ষায় নিয়োজিত জওয়ানদের অতুলনীয় ত্যাগ ও অবদান। পাশাপাশি দেবপুরী পরিবার ভারতীয় বিমান বাহিনীর ক্যাপ্টেন তথা মহাকাশচারী শুভ্রাংশু শুক্লাকে তার মহাকাশযাত্রা ও গবেষণার জন্য বিশেষভাবে কুর্নিশ জানিয়েছেন। রায়গঞ্জ শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর ও দেবপুরী প্রধান উপস্থাপক অসীম অধিকারী ওরফে নদবাবু বলেন,
আর একদিকে যে সেনা, যে সেনা আজকে দেশকে রক্ষা করছে, দেশের সাইডে পাহারা দিচ্ছে, দিবারাত্রি তারা পাহারা দিচ্ছে, আমরা সেই আনন্দে উল্লাসে সে তার জন্য এই দিনটাতে আমরা যে তাকেও স্মরণ করে রেখেছি, আমরা প্রশাসনিক দিক দিয়েও যে প্রশাসনের কাছে কৃতজ্ঞ, তাদের যে এই দেশপ্রেম বা ভক্তি ভালোবাসার উপরে আমরা আজকে মহাদেবের মা দুর্গার কাছে আমরা তাদের পরিবারের সকলের কামনা করি, তাদের পরিবার যেন ভালো থাকে, তারা পরিবার যেন সুস্থ থাকে। তার জন্য একটা ছোট থিম সেনাদের উপরে মহিলা, যে দুই মহিলা দুঃসাহসের একটা পরিচয়, সাহসের পরিচয় দিয়েছেন, তাদেরকেও তুলে ধরেছি।
এইভাবেই দেবপুরীর দুর্গাপূজা শুধু ধর্মীয় আচারের মধ্যেই সীমাবদ্ধ না থেকে সমাজ ও দেশের প্রতি দায়বদ্ধতার এক অনন্য বার্তা বহন করল। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।